আপনি আমাদেরকে টুকরো টুকরো করতে পারেন কিন্তু ওই সৌভাগ্যময় ও বরকতের পথ থেকে ফেরাতে পারবেন না এবং আমাদের এক ও অদ্বিতীয় খোদার ইবাদত থেকে বিরত রাখতে পারবেন না বরং আমি আপনাকে এক ও অদ্বিতীয় খোদারি মানের পথে দাওয়াত দিচ্ছি এবং একই সাথে আমি আপনার বিবেক ও জানকেও আমি কুফরি ও অবাস্তব খোদা থেকে রক্ষার আহ্বান জানাচ্ছি আমরা মুক্তির পথে ধাবিত হয়েছি আপনিও পথে আসুন মনে হচ্ছে এদের বিবেক অন্ধ হয়ে গেছে আমাকে ওর পথে নিতে যাচ্ছে আমাকে বলছে আমার নিজের খোদাকে ভুলে যেতে আর ওর খোদার প্রতি আকৃষ্ট হতে শুনলে তো তেল বিচারক সাহেব আপনি যা বললেন তাই মনে হচ্ছে এদের চোখ অন্ধ হয়ে গেছে যত রকমই নির্যাতন করেন না কেন এদেরকে এরা নিজের কথা বলেই যাচ্ছে আমার মনে হয় এরা অবশ্যই খোদার কোদের শিকার হবে তাই তো মনে হচ্ছে একটি প্রস্তাব রয়েছে আমরা শাস্তি না দিয়ে ক্ষতাগণের শাস্তির জন্য তাদের ছেড়ে দিই আমাদের খোদাগণ তো আছেই তাদের শাস্তি দেওয়ার জন্য অবশ্যই তাদের উপর ক্ষতাগণের গজব নেমে আসবে আপনি ওদের চেনেন না এদের আকিদা পরিবর্তনের কোনো সম্ভাবনাই নেই দিনের পর দিন এদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর সর্বত্র নষ্ট করে ফেলছে বিশেষ করে এই ব্যাটা কি যেন নাম বললে এই ও নাম কি জানি বললে আদুনিয়া হুম। এই যে মহান আদুনিয়া খুব মারা যাবার পরও তোর দেহ তিন দিন তিন রাত ওখানেই ছুলে থাকবে আর এটা হবে অন্যদের জন্য শিক্ষা এই হুকুমি লিখো ওদের নিয়ে যাও ああ。 তুমি কি রায়ের ঘোষণা শুনে আনন্দিত হ্যাঁ আচ্ছা আমি তো তোমাদের খোদাকে চিনতাম কিন্তু তুমি কি আমার খোদাকে চেনো না তোমাদের খোদাকে আমি চিনি না তাই যদি চিনতে তাহলে তুমি আমার জন্য সাফাই করতে যেন আমি দ্রুত আমার খোদার নিকট পৌঁছতে পারি ধর্মপ্রচারক আধুনিয়া পি মনে হচ্ছে পেরেশানিতে আছো হ্যাঁ একটু চিন্তায় আছি এ বোঝা খুবই মুশকিল চলো হ্যায় হ্যাঁ হ আমার আর ধৈর্য ধরার কোনো ক্ষমতা নেই আমরা কখন মূর্তিবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ করব কখন কতক্ষণ বসে বসে দেখব যে অনুসারীদের হিংস্র প্রাণীরা করে ফেলছে হজরত গ্ল্যাডিয়েটররা একে অপরকে টুকরো টুকরো করে ফেলছে শুধুমাত্র অন্যদের বিনোদনের জন্য কতদিন আর এই পরিস্থিতি দেখব শান্ত হও মার্টিনুস শান্ত হও আমরা একসঙ্গেই সঙ্গেই পথ বেছে নিয়েছি ভুলে গেছ না ভুলিনি কিন্তু এই পর্দাড়ারালে লুকিয়ে থাকার কোন মানেই আমি দেখি না এইটা বলা যেতে পারে এই মুহূর্তে আমরা তাদের জন্য কিছুই করতে পারছি না তার মানে বলা যেতে পারে এই সামসিয়ের অনুসরীতে আমরা এইভাবেই শেষ হয়ে যেতে দেখব জীবনের শেষ দিন পর্যন্ত আমরা এটাই দেখে যাব কিভাবে তাদের রক্তের বন্যা বয়ে যাচ্ছে তাহলে তলোয়ারের এই ঝনঝনি শব্দ আমাদের কি কাজে লাগবে যে ব্যক্তি সময়ের পূর্বে তলোয়ার খলস থেকে বের করে আনে সে নিজেই জখম হয় ধরে নাও আমরা তিনজন তাদের তিরিশ জনকে কতল করলাম তাতে কি পরিবর্তন আসবে এইটা পথ কি ছাড়া এই সকল অপকর্ম পক্ষ হচ্ছে আর আমরা সবাই তার পিছনে লেগে আছি এই অপকর্মকারীকে কেন আমরা তার খোদার কাছে পাঠিয়ে দিচ্ছি না তাতে কি লাভ হবে ডিওক্লেটিয়ানুস না থাকলে অন্য কেউ আসবে নিজেদের এই কাজের মাধ্যমে অন্যদেরকে বিপদে ফেলা হবে যতক্ষণ সম্রাট থাকবে ততক্ষণ ডিওক্লেটিয়ানোসের মতন কেউ না কেউ থাকবেই সম্রাট তো কালই আসছে আমরা সম্রাটের খুবই কাছাকাছি থাকবো এইটা আমাদের জন্য বড় সুযোগ হবে প্রিয় মার্টিনোস তুমি কি ভাবছো রোমের জন্য এটা কোনো সমস্যা এই সম্রাট গেলে আরেক সম্রাট আসবে তুমি কি বলতে চাইছো প্রতিটি অপরাধের মূল হতাকে দেখেও আমাদের চোখ আমরা বন্ধ করে রাখবো কেননা প্রতিটি অপরাধের শাস্তি দেওয়া হবে আবার অন্যদিকে আরেকজন সামনে এসে দাঁড়াবে ঠিক বলেছে এইটাই দারুণ সুযোগ সত্যি বলতে কি আমি হাল ছেড়ে দিয়েছি মৃত্যুকে তো ভয় পাই বরং আমি এখন পাওয়ার জন্য মুখে শুধু ভয় হচ্ছে সম্রাটকে কতল করলে কত জনতা নির্বিচারে কতল হবে আবার অন্যদিকে দেখছি এখনও তো আমজনতাকে নির্বিচারে কতল করা হচ্ছে আলহামদুলিল্লাহ এই অপকর্মের মূল হতাও শাস্তির বাইরে থাকছে না সুরি মানুষ আমি তীর ধনুক নিয়ে অপেক্ষায় থাকব তোমার ইশারার জন্য হে পর্বর দিগার তুমি সাক্ষী আছো যা কিছু আঞ্জাম দিচ্ছি তোমার জন্য নিজের নবসের জন্য নয় আমাদের কবুল করো তোমার পথে এই লড়াই আমাদেরকে সাহায্য করো চলো যাই মানে কি বলতে চাচ্ছ হজরত ইসা আসমান থেকে জমিনে আসেনি না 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 হজরত ইসা ছিলেন হজরত ইসা বাস্তবে আমার আর তোমার মতোই মানুষ ছিলেন তিনি খোদার প্রেরিত পয়গম্বর ছিলেন কিন্তু গ্রিকদের রূপ কথা হচ্ছে অতীশ নামে একজন খোদা ছিলেন তিনি জমিনের বুকে কতল হয়েছেন তিন দিন পরে জীবিত হয়ে আসমানে ফিরে গেছেন তার মানে বলতে চাচ্ছ এটি একটি কাল্পনিক বিশ্বাস হ্যাঁ তাই বলতে চাচ্ছি বলতে চাচ্ছি এই আকিদা হজরত ইসার অনুসারীরা বিশ্বাস করে না তার মানে হজরত ঈসা আমাদের গুনাহের কারণে উৎসর্গ হননি তার মানে নিজেকে তিনি উৎসর্গ করেননি না তিনি উৎসর্গকারী নন তিনি হচ্ছেন পথ প্রদর্শক তিনি খোদা ছিলেন না তিনি ইনসান ছিলেন তিনি খালেক ছিলেন না তিনি মাখলুন ছিলেন হায় দিঘার এই কখন বিবেকবান হবেন আমার হাতে খুব একটা সময় বাকি নেই আমার শেষ কথাগুলো অবশ্যই মনে রাখবে হায় আফসোস হায় আফসোস কেন তোমার সঙ্গে বিরোধে জড়ালাম জানি না সত্যের সঙ্গে বিরোধে জড়াবো নাকি নিজেকে যা হেলি বিশ্বাসে ডুবিয়ে রাখবো চলো একজন অন্তত বলো আমাদের কোথায় নিয়ে যাচ্ছো কেন নিয়ে যাচ্ছো এত রাতে কোথায় নিয়ে যাচ্ছো কেউ অন্তত বলো মারছ কেন বলো কোথায় নিয়ে যাচ্ছে আমাদের? খামোস। কেন চুপ করব? কোথায় নিয়ে যাচ্ছ আমাদের? চুপচাপ বসে থাক। আ আহ! আহ! হে কবুল করো। তোমার সঙ্গে মিলন সন্নিকটে। তুই ইসা মিথ্যা ধর্ম গ্রহণ করায় এবং রোমের খোদাদের প্রতি ঘৃণা প্রদর্শন করায় দণ্ডিত হচ্ছিস তোকে ক্রুশবিদ্ধ করে হত্যা করা হবে নিয়ে যাওকে ওকে চল সামনে আয় ইসা মসিহের দিনের সাথে যুক্ত থাকার কারণে তোকেও দণ্ডিত করা হলো নিয়ে যাও ওকে বিদ্রোহের অপরাধে এবং চুরির অভিযোগে তোকেও ক্রুশবিদ্ধ করা হবে নিয়ে যাও রহম করো রহম করো সব মিথ্যা সব মিথ্যা আমি কিছু আদৌ নে আমি কিছু সমুশেহের দিনের তাবলিগ করার অপরাধে তোকে ক্রুশবিদ্ধ করা হচ্ছে নিয়ে যাও চল কিছু করিনি আমি কিছু করিনি আমাকে ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও তোমাদের করে কসম লাগে আমাকে ছেড়ে দাও আমি কিছু করিনি আমি কিছু জানি না আমি কিছু করিনি আ আহ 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 কাছে চাইছি হে খোদা তোমাকে শুক্রিয়া জানাচ্ছি কিন্তু কিভাবে কিভাবে ছোট মুখ নিয়ে তোমার সম্মুখে হাজির হব হে খোদা তুমি দয়া ও করুণা পরম নিদর্শন ইলাহি কবুল করো এর চাইতে বেশি কিছু করতে পারিনি